হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। অনেকদিন পর একটা কাজের ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা অনেকেই জানো আমরা কাশ্মীর গেছিলাম। কাশ্মীর থেকে ফেরার সাথে সাথে কিন্তু আমার একটা বুকিং ছিল। তার আগে আমি যখন কাশ্মীর যাই তার আগে কিন্তু আমি 2-3টে বুকিং ক্যান্সেল করেই গেছিলাম, কারণ অলরেডি আমার সব কিছু প্যাকেজ হয়ে গেছিলো কাশ্মীরে, তাই জন্য আর বুকিংগুলো আমি নিতে পারিনি। আর কাশ্মীরে গিয়ে যা যা হলো সেটা তো নতুন করে কিছু বলার নেই, তোমরা অনেকেই জানো। তো যাই হোক, ভালো সময় খারাপ সময় সব মিলিয়ে জীবন, আর খারাপ সময় পেরিয়ে গিয়ে ভালো সময় তো আসে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি ক্লায়েন্টের বাড়িতে, এসে ঠান্ডা ঠান্ডা লাল লাল মিষ্টি মিষ্টি তরমুজ খেয়ে নিয়েছিলাম। আর তরমুজ খাওয়ার পরে কিন্তু চলে এসেছিলো রসগোল্লা। আর একটু আগে যাকে দেখালাম উনি হচ্ছে আমার বৌদি, নিজের বৌদি। তো আমি কাজে আসলে বৌদি ভাইকে নিয়ে আসি আমার সাথে। আর যেহেতু অনেকদিন পর বৌদির সঙ্গে দেখা হয়েছে তাই কিন্তু মন খুলে গল্প করছি আর কাশ্মীরের ব্যাপারেই বলছি যে কাশ্মীরে কী কী হয়েছে। তো তোমরা আমার এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি কতটা গল্প করছি। তো দিনটা ছিল 29শে এপ্রিল, ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, কারণ আমি খুব ল্যাথখোর, প্রচণ্ডভাবে ল্যাথ খাই, তাই আমার কাজগুলো পোস্ট করা হয় না তাড়াতাড়ি। তো দেখতে পাচ্ছ তারপরে আমার প্রোডাক্টগুলো এখানে রেডি করে নিয়েছি। আর তোমরা যারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে মেকওভার নিতে চাও তারা কিন্তু আমার সঙ্গে বুকিং করতে পারো বা আমার কাছে বুকিং নিতে পারো, আমি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে।
কেমন কি চাও?
সেরকম কোনো মানে রিকোয়ারমেন্ট নেই তোমার কাছ থেকে, তোমার যেরকম ভালো মনে হয় তুমি সেরকম সাজিয়ে নাও।
আর হেয়ারটার ব্যাপারে কি একটা বলেছিলে না, যেন বেশি?
হেয়ারটার ব্যাপারে শুধু বলছিলাম, শুধু বেশি ব্যাক কম করবে না, ব্যাস। আর কিছু না, না,
আচ্ছা, বেশি ব্যাক কমিং হবে না, তাহলে যা আছে আমার মনের মতো, তাই তো?
একদম।
চলো ঠিক আছে, ডান।
তোমরা তো শুনেই নিলে দিদিভাইয়ের কেমন লুক চাই। তো দিদিভাইয়ের কথা অনুযায়ী আমি কিন্তু স্টার্ট করে দিয়েছিলাম। আর আজকের আমি যে প্রোডাক্টগুলো ইউজ করছি সব কিন্তু এইচডি প্রোডাক্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ দিদিভাইয়ের আস্তে আস্তে আমি স্টেপ করে করে কিন্তু আমি দিদিভাইয়ের লুকটা ক্রিয়েট করছি। আর এখানে আমার অলমোস্ট ফাউন্ডেশন লাগানো ডান হয়ে গেছে। আর তোমরা যারা যারা চাও যে আমি কী কী প্রোডাক্ট ইউজ করছি সেগুলো ডিটেলসে জানতে, তারা কমেন্ট করো, আমি নিশ্চয়ই বলে দেবো, নিশ্চয়ই দেখাবো। আর খুব শিগগিরই আমি একটা মেকআপের ক্লাস শুরু করছি, তো সেটাও রিজনেবল প্রাইসের মধ্যে। যারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে নিজেদের মেকআপ ক্লাস করতে চাও বা আরও কিছু শিখতে চাও বা নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে চাও, তারা কিন্তু আমার ক্লাসে জয়েন করতে পারো। তো সেটা খুব তাড়াতাড়ি হবে। তো দেখো আমি তারপরে দিদির রিকমেন্ড অনুযায়ী কিন্তু আই মেকআপ স্টার্ট করে দিয়েছি। আর এই আই মেকআপটা আমার ছিল অল ইন প্যালেট থেকে করা একটা eye makeup. R all in প্যালেটে তোমরা কিন্তু সব রকমের আই শ্যাডো পেয়ে যাবে। তো তারপরে আই মেকআপটা আমি দিদির রেকমেন্ড অনুযায়ী করে দিলাম। যেহেতু ভিডিওটা অনেকটা বড় হচ্ছে তাই পুরো ভিডিওটা দিতে পারলাম না।
আচ্ছা বউ, কেমন লাগছে? যা যা বলেছিলে সব হয়েছে তো?
একদম একদম একদম, যা যা বলেছিলাম রিকোয়ারমেন্ট ছিল, তুমি তোমার মতন সাজিয়ে দাও, তার থেকে অনেক বেটার সাজিয়েছো আমার এক্সপেকটেশনের থেকে।
Thank you.
Thank you, thank you. তো চলো,
তোমরা তো ব্রাইডের মুখ থেকে শুনে নিলে যে আজকের লুকটা তার কেমন লেগেছে, সে কতটা স্যাটিসফাই হয়েছে। এবার কিন্তু আমার ব্রাইডের মাকে জিজ্ঞাসা করব যে ব্রাইডের মায়ের আজকের ওনার মেয়ের লুকটা কেমন লাগলো, এই বউ লুকে কেমন লাগছে।
মেয়েকে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে।
ভালো এসেছে?
হ্যাঁ, বললাম তো।
দিদিভাই যা যা বলেছে আমি তাই তাই করে দিয়েছি, মানে যেমন যেমন বলেছে, বেশি বেশি না, একটু কম কম করে দেবে, হেয়ারটা ঠিক যেন থাকে, সব কিছু করে দিয়েছি।